নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। আজ বিভিন্ন সবজি এবং ডালের বড়ি দিয়ে পুঁই শাকের নিরামিষ চচ্চড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রাখছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশের বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে ডালের বড়ি দিয়ে পুঁই শাকের নিরামিষ চচ্চড়ি রেসিপি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। পুঁই শাকের নিরামিষ চচ্চড়ি রান্নার জন্য কিছু সবজি এখানে লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা রাঙা আলু, একটা বেগুন, দুটো আলু, কিছুটা কুমড়ো আর একটা ঝিঙে। সমস্ত সবজিগুলোকে কেটে আমি ধুয়ে রেখেছি। আর কিছুটা পুঁই শাক নিয়েছি, তার ডাঁটা আর পাতাগুলো আলাদা করে নিয়েছি। পুঁই শাকের যে ডাঁটাগুলো মোটা সেগুলো একটু চিড়ে নিয়েছি, আর পাতাগুলো একটু ছোট করে কেটে নিয়েছি, খুব ছোট করে না কাটলেও চলবে। রান্নাটা করতে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 4 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে কয়েকটা ডালের বড়ি আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু বাজার থেকে কেনা বড়ি। বড়িগুলো একটু ভালো করে ভাজা হলে এগুলোকে তুলে আমি অন্য একটা পাত্রে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে, দুটো তেজপাতা ছিঁড়ে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে পরে কিছু সবজি আমি আগে দিয়ে দিচ্ছি, যেগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। প্রথমে দিলাম টুকরো করে কেটে রাখা আলু আর রাঙা আলু। আলু আর রাঙা আলুর টুকরোগুলো 1 মিনিট আমি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা কুমড়ো আর পুঁই শাকের যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেগুলো। এই সবজিগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কড়াইটা আমি ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নেব। 2 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে বাকি সবজি দিয়ে দিলাম। দিয়েছি কেটে রাখা ঝিঙে আর বেগুন, আর দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, পরে আমি লঙ্কা বাটা দেব, আর ছোটো সাইজের একটা টমেটো কুচি। গ্যাসের আঁচটা লোতে রেখে কিছু মশলা দিলাম। দিলাম 1.5 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ জিরে বাটা। আপনারা এখানে জিরে গুঁড়োও দিতে পারেন। আর দিলাম হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। এই সমস্ত মশলার সাথে সবজিগুলোকে এখন বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি।
2 মিনিট আমি সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দিচ্ছি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে আমি 3 মিনিট রেখেছিলাম। 3 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়ে কেটে রাখা পুঁই শাকগুলো আমি দিয়ে দিলাম। পুঁই শাকগুলো দেওয়ার পর সমস্ত সবজির সাথে পুঁই শাকটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুঁই শাকে প্রচুর জল থাকে, কিছুক্ষণ বাদেই দেখা যাবে পুঁই শাকটা একেবারেই মজে অনেকটাই কমে গেছে। পুঁই শাকটা যখন মজে গেছে তখন কড়াইটাকে আমি আবার ঢাকা দিয়ে দেব। এভাবে প্রায় 5 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে যে ডালের বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডালের বড়িগুলো এখানে দিয়ে দিলাম। ডালের বড়িগুলো দিয়ে আমি সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, তবে যদি মনে হয় আপনাদের যে সবজিগুলো শুকিয়ে যাচ্ছে সেক্ষেত্রে সামান্য জল ব্যবহার করতে পারেন। বড়িটা দেওয়ার পর কড়াইটা আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর 2 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখে নিতে হবে সমস্ত সবজি সেদ্ধ হয়েছে কি না। সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। সব শেষে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে মিশিয়ে নিয়ে আরও 30 সেকেন্ড আমি রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল ডালের বড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করা, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।